আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Afrin Nazmeen recipe-তে সবাইকে স্বাগতম। কাঁঠাল বিচির ভর্তা নিয়ে চলে এসেছি। প্রিয় ভাই বোনেরা, অনেকদিন পরে কাঁঠাল বিচির ভর্তা খাবো, তাই আপনাদের সাথে শেয়ার করা শিলপাটাতে না বেটে কীভাবে ভর্তাটা আমি করি। মূল উপকরণেতে দেখেছেন, চলে এসেছি। আমি কাঁঠাল বিচিটা ধুয়ে ভালো করে ফ্রেশ করে তারপরে কাঁঠাল বিচিটা ভেঙে নিচ্ছি। ভালো করে কাঁঠাল বিচির অংশটা পোড়া পোড়া হয়ে আসলে নামিয়ে ফেলবো। দেখেন, ঠিক এভাবে পোড়া পোড়া হতে হবে। কাঁঠাল বিচিটা তুলে এখানে আমি শুকনো মরিচের গুঁড়া, মানে শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা। এই কাঁঠাল বিচিগুলো এখন দিয়ে দেবো হামদস্তিতে। হামদস্তিতে মাশাআল্লাহ অনেক সুন্দর দারুণ কাঁঠাল বিচি হয়, তাই আপনাদের সাথে এটা শেয়ার করা। আমরা যদি জুস মেশিনে দিয়ে এটা করি, পানি দিতে হয়, তাই খেতে ভালো লাগে না। আমরা যারা প্রবাসের মধ্যে আছি, যারা মানে বাইরে আছি আর কি, তারা অবশ্যই হামদস্তি সবার কাছে থাকে, কিন্তু ব্লেন্ডার থাকে, ব্লেন্ডার দিলে পানি দিয়ে খেতে ভালো লাগে না, শিলপাটা তো সবার কাছে থাকে না। দেখেন কি সুন্দর আঠালো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, কোনো পানি তো দিতেই হয় না, মাশাআল্লাহ। আর এখন এই পর্যায়ে দিয়ে দেবো আমি এখানে পেঁয়াজ কুচি, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কত সুন্দর। সবাই একটা শুরুতে লাইক দিয়ে দেবেন। পেঁয়াজটা দিয়েও আমি ভালো করে একটু ধুকে নেব, যেন কাঁঠাল বিচির সাথে মিক্স হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দেবো এখন শুকনো মরিচের গুঁড়া আর ধনিয়া পাতা। এভাবে করে করলে বেশি টাইম লাগে না, ভাত খেতে খেতেই এটা অলরেডি হয়ে যায়। আমার মনে হয় 10 মিনিটই সময় লাগে, বেশি লাগে না। খুবই তাড়াহুড়া করে এই জিনিসটা, ভর্তাটা হয়ে যায়। এখন সবগুলো মেখে ঝুঁকে নিচ্ছি। এখানে লবণ দিয়ে দেব এখন আমি। একসাথে লবণ যদি সাথে মেখে ফেলি এটার সাথে খুবই খেতে ভালো লাগবে, এক্সট্রা দিতে হবে না। এটার সাথে স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, খেতে অনেক ভালো লেগেছে। এভাবে একবার ট্রাই করে দেখিয়েন, অবশ্যই ভালো লাগবে। এখন নামিয়ে ফেলেছি। এখন সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেব। সরিষার তেল না দিলে খেতে ভালো লাগে না, তাই দেওয়া। এখন পরিবেশন করব। তারপর মাশাআল্লাহ গরম ভাতের সাথে এটা খেয়ে ফেলবো। খুবই মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল আল্লাহর কাছে। যারা অনেক বন্যার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে যেন আল্লাহ আবার সুস্থভাবে সুস্থ রাখে, এটাই দোয়া করি।